যেদিকে তাকাবে, যেদিকেই তোমার দৃষ্টি যাবে রে গোলাম, সেদিকেই আমার নিয়ামত তোমার জন্য পরিপূর্ণ করে দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন এত নিয়ামত দেওয়ার পরে, এত নিয়ামত দেওয়ার পরে এবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি এত নিয়ামত দিলাম তোমাদের জন্য, এই নিয়ামতগুলো লিখে তোমরা শেষ করতে পারবে না, ওই নিয়ামতের শুকরিয়া আদায় করে তোমরা শেষ করতে পারবে না। সুবহানাল্লাহ। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মানুষ, কিসে তোমাদেরকে কিসে তোমাকে তোমার প্রতিপালক সম্বন্ধে বিভ্রান্ত করলো? ওই প্রতিপালকের নিয়ামত, ওই প্রতিপালকের ইবাদত থেকে কিসে তোমাদেরকে বিরত রাখলো রে গোলাম? এত নিয়ামত, এত নিয়ামত দেওয়ার পরেও কি কেমনে কিভাবে তুমি তোমার প্রভুকে ভুলে যেতে পারো? তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক, যিনি তোমাকে সৃষ্টি করেছেন, সুঠাম করেছেন, সমঞ্জস করেছেন, সেই আকৃতিতে, যেই আকৃতিতে আল্লাহ চেয়েছেন তোমাকে, সেই আকৃতিতেই আল্লাহ বানিয়ে দিয়েছেন। আল্লাহ যেভাবে চেয়েছেন সুন্দর সুঠাম করে সুন্দর দেহ আল্লাহ তাআলা তোমাকে যেভাবে পছন্দ করেছেন, আল্লাহর ইচ্ছা অনুযায়ী আল্লাহ তাআলা তোমাকে বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক, যে আকৃতিতে আমি আল্লাহ চেয়েছি, আমি আল্লাহ তোমাকে সেই গঠনে সেই আকৃতিতেই বানিয়েছি। এত সুন্দর করে বানালাম, এত নিয়ামত দিলাম। এবার যদি আল্লাহকে আমরা একটা প্রশ্ন করি, ও আমাদের রব, ও আমাদের মালিক, ও আমার আল্লাহ, এত নিয়ামত দিলেন, এত সম্মান দিলেন, এত সুন্দর করে বানালেন আমাদের রকে, এত সুন্দর করে বানানোর পরে এবার প্রশ্ন হলো, হে রব্বুল আলামিন, কেন আমাদেরকে সৃষ্টি করলেন, কেন আমাদেরকে বানালেন? আমার আল্লাহ সাথে সাথে ঘোষণা করে দিয়ে জানিয়ে দেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মানুষ এবং জিন জাতিকে অনর্থক সৃষ্টি করি নাই, শুধুমাত্র কেবলমাত্র আমি আল্লাহ রব্বুল আলামিনকে আমার আমাকে আমি আল্লাহ রব্বুল আলামিনের দাসত্ব, আমি আল্লাহর ইবাদত করার জন্য সৃষ্টি করেছি। যে আল্লাহ আমাদেরকে এত নিয়ামত দিলেন, নিয়ামত দেওয়ার পরে একটা কাজ, সেটা হচ্ছে আল্লাহর গোলামি করা। কার গোলামি করা?
আল্লাহর।
আল্লাহর গোলামি করা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার গোলামি করে, আমার গোলামি করার পরে যখন তোমরা এই পৃথিবীর মায়া ছেড়ে চলে আসবে গোলাম, আমি আল্লাহ তাআলা তোমার সাথে সুন্দর আচরণ করব, কবরটাকে সুন্দর করে দেব, তোমার হাসরটাকে সুন্দর করে দেব, তোমার ঠিকানা আমার তৈরি করা জান্নাত হয়ে যাবে। ওই জান্নাতে যেতে চাই? কে কে যেতে চাই? হাত তুলে দেখায়। লিল্লাহে তাকবীর। আরো জোরে হবে, লিল্লাহে তাকবীর। আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতে যাওয়ার জন্য, জান্নাতি মানুষ হওয়ার জন্য, আল্লাহ পাকের প্রকৃত গোলাম হওয়ার তৌফিক দান করে বলি আমিন। আমার ভাইরা, এতক্ষণ নিয়ামতের কথা আমরা আলোচনা করলাম, এত নিয়ামত দেওয়ার পরে এখন আমরা সারাটা জীবন মাঠে কাজ করলাম। যখন আমরা ধান বুনি, ধান লাগাই, ধান লাগানোর পরে যখন জমির মধ্যে ধান পেকে যায়, পেকে যাওয়ার পরে আমরা ঘরের মধ্যে বসে থাকি নাকি ধান কেটে ঘরে আনি?
ধান কেটে ঘরে আনি, ঘরে আনি,
কথা বলতে হবে, ধান কেটে যেই লোকটা ধান কাটে না, ধান একদম পেকে গেছে কিন্তু সে আনে না, কাটে না, কিছুদিন পরে ধান জমির মধ্যে থাকবে না নষ্ট হয়ে যাবে?
নষ্ট হয়ে যাবে।
যদি তার কষ্টে উপার্জন করে পাকা ধানটা ঘরের মধ্যে না এনে থাকে, ওই লোকটা অনেক বুদ্ধিমান মনে হয় নাকি? কি? আল্লাহ তাআলা আমাদেরকে এত কিছু দেওয়ার পরে, আমাদেরকে এত নিয়ামত দেওয়ার পরে আল্লাহ বললেন, এই দুনিয়া কিন্তু তোমাদের জন্য হ্যাঁ চিরস্থায়ী নয়। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। জোরে জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ছোটবেলায় ছোট ছোট পাতিল দিয়া, বালু দিয়া, তারপরে কলা পাতা দিয়া ভাত তরকারি গোস্ত পোলাও রান্না কইরা ছোট সময় ছোট ছোট বাচ্চারা, আমিও খেলছি, আমরাও সবাই খেলছি।